ডক্টর মোহাম্মদ ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার ব্যাপারে প্রথম যোগাযোগ করেছিলেন শিবির নেতা আবু সাদিক কায়েম এবং সেটা তেসরা আগস্ট সালের গণ নেতৃত্বের ভূমিকায় থাকার পরেও এখনও বাংলাদেশের রাজনীতিতে ছাত্র শিবিরের পরিচয় গ্রহণযোগ্য হয়ে ওঠেনি এবং শিবির নেতাকর্মীরা যাকে দীর্ঘদিন ধরে বাংলাদেশে চলমান ট্যাগিং এর রাজনীতি বলছেন তা যে এখনো বন্ধ হয়নি দু হাজার চব্বিশেও এর যে অবসান ঘটেনি তা ক্রমেই স্পষ্ট হয়ে উঠছে সেই সরকারের পতনের পর পর মানে এর থেকেই রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র শিবিরের রাজনীতি একরকম নিষিদ্ধ হয়ে যায় আর গত পনেরো বছরে সাড়ে পনেরো বছরের বেশি সময় চলমান শেখ হাসিনার শাসনামলে শিবিরের রাজনীতি ছাত্র শিবির প্রকাশ্যে দাঁড়াতেই পারেনি এই অবস্থায় জুলাই আগস্টের আন্দোলনে দেশে লোকবল দিয়ে এবং তাদের রাজনৈতিক প্রশিক্ষণ ও শৃঙ্খলার মধ্য দিয়ে যে সমন্বিত আন্দোলনের নেতৃত্ব তারা দিয়েছে তা শেষে বিশ্ববিদ্যালয়গুলোতে প্রকাশ্যে আসতে শুরু করে ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ে সমর্থন এবং জনশক্তি নিয়ে প্রকাশ্যে ছাত্র শিবির চলে এলেও ছাত্র সহ বাম সংগঠনগুলো এখনো তাদের সঙ্গে কোনো ফোরামে একসঙ্গে বসতে রাজি হচ্ছে না অন্যদিকে বৈষম্য বিরোধী আন্দোলন যখন এখন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে তখন শিবির ট্যাগিং দিয়ে তারাও শিবির নেতাদের কোনো গুরুত্বপূর্ণ পদে বসতে দিতে রাজি হচ্ছে না এমনকি শিবির নেতা আলী হাসান জুনায়েদ যার ডাকে সারা বাংলাদেশে লাল প্রোফাইল পিকচার হয়েছিল বলে এখন ছাত্র শিবির জানাচ্ছে সেই আলী হাসান জুনায়দকে বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের গড়তে চাওয়া রাজনৈতিক দলের সদস্য সচিব করতে যাওয়ার ক্ষেত্রে বাধা দিচ্ছেন নাহিদ আসিফ মাহফুজের মতো উপদেষ্টারা ডক্টর ইউনুস আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে বর্তমান উপদেষ্টা মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দেওয়ার পর তিনি ফেসবুক স্ট্যাটাস দিয়ে যদিও দাবি করেছিলেন যে জুলাই আগস্ট আন্দোলনের সব খসড়া তার নিজের হাতে লেখা এখন শিবির নেতারা ফেসবুক পোস্ট দিয়ে যে সব ইতিহাস এবং ঘটনাক্রম বর্ণনা করছেন তাতে স্পষ্ট হয়ে উঠছে যে পাঁচই আগস্ট রাতে যে ভিডিও বার্তা দিয়ে নাহিদ ইসলাম ডক্টর ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করে সরকার গঠনের ডাক দিয়েছিলেন কিংবা ছয়ই আগস্ট সকালে যেখানে তিনি সংসদ ভেঙে দিতে আলটিমেটাম দিয়েছিলেন রাষ্ট্রপতিকে এই খসড়াগুলো তৈরি করেছিলেন শিবির নেতা আলী আহসান জুনায়েদ এবং শিবির নেতারা লিখছেন এমন কি ফোনে সেই ভিডিও বার্তা ধারণও করেছিলেন আরেক শিবির নেতা রাফে সালমান রিফাত শিবির নেতাদের ভাষ্যে ছাত্র শিবিরের ভাষ্যে ওই ভিডিও দুটিকে তারা জুলাই গণ পরে সরকার গঠন ও রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা তৈরির এবং ছাত্রদের প্রস্তাবে ঐতিহাসিক দলিল বলে চিহ্নিত করছে শুধু তাই নয় জাতীয় নাগরিক কমিটির সহমুখপাত্র এবং শিবির নেতা আরেফিন মোহাম্মদ হিজবুল্লাহ তার ফেসবুক পোস্টে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার ব্যাপারে প্রথম যোগাযোগ করেছিলেন শিবির নেতা আবু সাদিক এবং সেটা তেসরা আগস্ট তার মানে যে বলে আসছিলেন, সরকার পর হাসিনা ভারতে চলে যাওয়ার পর হাসপাতালে শুয়ে থাকা অবস্থায় হঠাৎ ছাত্রদের ফোন গিয়েছিল তার কাছে প্রধান উপদেষ্টা হওয়ার প্রস্তাব নিয়ে যাদের কাউকে তিনি চিনতেন না এবং জানতেন না তাদের সম্পর্কে সেই গল্পটির পেছনেও ছাত্র শিবিরের আন্দোলনকে এবং পরবর্তীতে সরকার গঠনের যে রূপরেখা দেওয়া এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠনে তাদের যে অবদান এবং প্রধান হিসেবে ডক্টর ইউনুসকে পছন্দের পেছনে শিবিরের যে কাজ তাকে কৃতিত্ব না দেওয়ার একটা ঝোঁক ডক্টর ইউনুসেরও ছিল শিবিরের নেতাকর্মীরা আসলে বহু বছর ধরে বলতে গেলে বহু দশক ধরে অভ্যস্ত পেছন থেকে বা আড়াল থেকে কাজ করায় যে আবু সাদিক উপদেষ্টা হবার প্রস্তাব নিয়ে তেসরা আগস্ট তার সঙ্গে যোগাযোগ করেছিলেন বলে শিবির নেতারা এখন জানাচ্ছেন সেই আবু সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির আগস্টে হাসিনা সরকার পতনের পর বেরিয়ে আসার পর সেপ্টেম্বরে এসে প্রকাশ্যে নিজের পরিচয় দেন ছাত্রশিবির সভাপতি হিসেবে আবু সাदिक কায়েম প্রকাশে এসে বলেন যে তিনি সবসময় তার পুরো বিশ্ববিদ্যালয় জীবন ধরেই বিশ্ববিদ্যালয়ের ভেতরে ছাত্রশিবিরের সাংগঠনিক কার্যক্রম চালিয়ে গিয়েছেন এবং বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে সবসময় অপ্রকাশ্যে ছাত্রশিবিরের সাংগঠনিক কার্যক্রম চলমান ছিল খাগড়াছড়ির ছেলে ছাত্র সংসদের সাবেক সভাপতি এবং হিল সোসাইটির প্রতিষ্ঠাতা আর স্কুল জীবন থেকেই তিনি ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে যুক্ত শুধু সাদিক কায়েমের পরিচয়টুকু জানলেই বোঝা যায় বাংলাদেশের দুর্গমতম অঞ্চলেও একবারে ত্রিনমুলের রাজনীতিতে স্কুল পর্যায় পর্যন্ত রাজনৈতিক শক্তি রয়েছে জামায়াতে ইসলামী বা ছাত্রশিবিরের নাহিদ ইসলাম আসিফ মাহমুদ মাহফুজা আলম এই তিনজন উপদেষ্টা হয়ে যাওয়ার পর থেকে মনে হচ্ছিল যে এরাই বোধহয় প্রধানতম সমন্বয়কারী তারা বলছিলেন যে সারা দেশেই তাদের সমন্বয়কারী ছিলেন এবং এটি এটি দেশব্যাপী আন্দোলনে পরিণত হয়েছিল কিন্তু আমাদের মনে হচ্ছিল যে উপদেষ্টা হিসেবে তারা যেহেতু নির্বাচিত হয়েছিল হয়তো তারাই প্রধানত। তম উপদেষ্টা অন্যদিকে ডক্টর ইউনুস যখন তার বন্ধু ক্লিনটনের সামনে বিশ্ব দরবারে পরিচয় করিয়ে দিলেন মাহফুজ আলমকে মাস্টার মাইন্ড হিসেবে তখন থেকে আমি ধারণা করি আমার মতো যারা রাজনীতি পর্যবেক্ষণ করেন তারা ক্রমাগত ভাবেই ভাবছিলেন আন্দোলন যা বলছেন আন্দোলনটি পরিচালনা করবার মতো রাজনৈতিক শক্তির উৎস কি ছিল মাহফুজ আলম নাহিদ ইসলাম বা আসিফ মাহমুদের এই যে জুলাই আন্দোলনে সারা দেশের সকল বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্রছাত্রীরা ঐক্যবদ্ধভাবে বিরাট সংখ্যায় এক একই সময়ে বেরিয়ে এলো যাত্রাবাড়ির ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে সারা দেশের সবগুলো মহাসড়ক মাদ্রাসা ছাত্ররা বিপুল সংখ্যায় বেরিয়ে এসে আঠারোই জুলাই থেকে পুলিশি অ্যাকশন গুলি কারফিউ সব উপেক্ষা করে লাগাতার দখলে রাখলো এত বিপুল সংখ্যায় তারা নেমে এলো যে মহাসড়কগুলো থেকে গুলি মৃত্যু লাশ কোনো কিছুর মুখে তাদের তুলতে পারেনি হাসিনা সরকার সারা দেশের স্কুল কলেজের ছেলেমেরা। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছেলেমেরা রাস্তায় নেমে এলো ইন্টারনেট বন্ধ করে দেওয়ার পরেও তাদের মধ্যে বার্তা আদান প্রদান চলতে থাকলো পুলিশের গুলি চললো তার মধ্যেও একদল বুক পেতে দাঁড়ালো গুলির মুখে একটি সম্ভব সংগঠিত রাজনৈতিক শক্তি ছাড়া অথচ মাহফুজ এবং নাহিদেরা কিছু পাঠচক্র দেয়াল পত্রিকা সাহিত্য পত্রিকা ছাড়া তাদের অতীত রাজনৈতিক অভিজ্ঞতা হিসেবে কোনো উদাহরণ দিতে পারল না তাদের দেওয়া পত্রপত্রিকার সাক্ষাৎকার গুলোতে এখন শিবির নেতাদের ফেসবুক পোস্ট থেকে বোঝা যাচ্ছে পরিষ্কার হচ্ছে যে তারা পেছনে থেকে সামনের মুখ হিসেবে আসিফ নাহিদ মাহফুজদের নির্বাচন করেছিলেন এমনকি পাঁচই আগস্ট রাতে যাকে তারা ছত্রিশে জুলাই হিসেবে অভিহিত করেন সে রাতেও নাহিদ আসিফ মাহফুজ ছিলেন শিবির নেতাদের সঙ্গে এক বাড়িতেই আসলে কোটা মুক্তি তো নয় জুলাই আগস্টের এই আন্দোলন জামায়াত শিবিরের রাজনীতির দশকের পর দশক ধরে নেওয়া সাংগঠনিক প্রস্তুতির একটা চূড়ান্ত পরিণতি বলা যেতে পারে যেই হাসিনা সরকার তাদের শীর্ষ নেতাদের যুদ্ধাপরাধের বিচার করেছে উনিশশো সালের গণহত্যার জন্য তাদের দায়ী করেছে মুক্তিযুদ্ধ নিয়ে বারবার বিব্রত করেছে ট্যাগিং দিয়ে রাজাকার বলে একঘরে করে রেখেছে আসলে জুলাই আগস্টের আন্দোলন শুরু থেকেই ছাত্র শিবিরের জন্যে জামায়াতি ইসলামের জন্য ছিল আওয়ামী লীগের রাজনীতির পতন ঘটানোর এবং গণহত্যা আন্দোলন এই আন্দোলন দু হাজার চব্বিশের ন্যারেটিভ তৈরির এবং বাংলাদেশের সারা জীবনের মতো উনিশশো একাত্তর নিয়ে গৌরব এবং জামায়াত শিবিরকে নাস্তানবোধ করার রাজনীতির অবসানের আন্দোলন ছিল আওয়ামী লীগ বিএনপির মতো রাজনৈতিক দলগুলো কখনো জামায়াত শিবিরকে প্রয়োজনে ব্যবহার করেছে রাজনৈতিকভাবে কখনো সবচেয়ে দূরে ঠেলে দিয়েছে আবার কখনো এমনকি পাশে বসতেও রাজি হয়নি জুলাই আগস্ট আন্দোলনের বিজয়ের কৃতিত্ব বা ওই আন্দোলনের কৌশল নির্ধারণের জন্য সাধুবাদ কিংবা সারা দেশে মহাসড়কে মাদ্রাসা ছাত্রদের মৃত্যুকে তুচ্ছ করে অবস্থান থেকে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো গুলো উত্তাল করে তুলতে তাদের সুদীর্ঘ রাজনৈতিক প্রশিক্ষণের মাধ্যমে গড়ে তোলা সাংগঠনিক শক্তিকে অস্বীকার করে এ দফায় সম্ভবত আর কারো ঘরে ক্ষমতা আর বিজয়ের ফসল তুলে দিতে দেবেন না জামায়াত শিবিরের কর্মীরা শিবিরকে নেতৃত্বের কৃতিত্ব না দিয়ে গণ অভ্যুত্থান পরবর্তী বাস্তবতার লাভটুকু এখনো হয়তো নাহিদ আসিফ মাহফুজ ডক্টর ইউনুস আর তার বাকি উপদেষ্টা পরিষদ উপভোগ করছেন তবে এবার জুলাই অভ্যুত্থানের পরেও যথাযথ পদ আর কৃতিত্ব না পেলে আর তা মেনে নিলে হয়তো ছাত্র এবং তারই ধারাবাহিকতায় জামায়াত ইসলামকেও অতীতের মতোই আবারও পেছলে থেকে রাজনৈতিক কৌশল আর জনশক্তি বা লোক সরবরাহ করে যেতে হবে বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ কিংবা সংসদের শীর্ষ পদে প্রকাশ্যে যাওয়া বোধহয় আর হবে না তাদের